Good morning. নিয়ে এলাম একটা খুব সিম্পল রেসিপি, ইচা বা ভুসা চিংড়ি। সকলেই আমরা চিনি, খুব সাদা সাদা ছোট্ট ছোট্ট চিংড়ি হয়, যেগুলো বাছাই করা যায় না, শুধু ধুয়ে নিতে হয়। এই যে দেখুন আমার হাতে, এটা একটা বড়া রেসিপি। আমি দুভাবে দেখিয়েছি। প্রথমটা ভেজেছি পেঁয়াজ ছাড়া, দ্বিতীয়টা ভেজেছি পেঁয়াজ দিয়ে। আমি ধনেপাতা, ইচা বা ভুসা চিংড়ি, দু চামচ ময়দা, এক চামচ দু চামচ বেসন, দু চামচ সুজি, কাঁচা লঙ্কা চারটে, নুন এক চামচ, হলুদ এক চামচ, চিনি হাফ চামচ, চিনি হাফ চামচ, পেঁয়াজ একটা, তেল পরিমাণ মতন। আমি সব কিছু মাখিয়ে চাটুতে তেল দিয়ে ভেজে নিয়েছি। তারপর প্রথমে আমি পেঁয়াজ ছাড়া ভেজেছি, তারপর আমি পেঁয়াজ মিক্স করে পরেরগুলো ভেজেছি। যারা পেঁয়াজ পছন্দ করেন না তারা নিরামিষ খাবেন, নিরামিষ বলতে পেঁয়াজ ছাড়া করবেন। আর যারা পেঁয়াজ পছন্দ করেন তারা পেঁয়াজ দিয়ে করবেন। তবে বন্ধুরা, আপনারা যারা পেঁয়াজ পছন্দ করেন তারা ইচ্ছে করলে রসুন দিতে পারেন। এখানে রসুনটা অপশনাল, আমি এখানটা রসুন ব্যবহার করিনি, আপনারা ইচ্ছে করলে করতে পারেন। গরম গরম ভাতে এভাবে করে খেয়ে দেখুন, অসাধারণ একটা স্বাদের রান্নার রেসিপি, খুব ভালো লাগবে বন্ধুরা। আর এটা আপনি বিকেলে স্ন্যাক্সও খেতে পারেন, টমেটো সস দিয়ে খেতে পারেন, আবার গরম ভাতে প্রথম পাতে একদম শুকনো লঙ্কা ভাজা দিয়ে খেতে পারেন। অসাধারণ একটা স্বাদের রেসিপি। চিংড়িটা খুবই দেখতে ছোট হয় এবং খুব সাদা ধবধবে হয়। ওটা প্লেন জলে ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যায়, কয়েকবার ধুয়ে নিলেই নোংরা বিশেষ ওতে থাকে না। আর ওটা কেটে কেটে নেওয়ার মতন তো নেই, পরিষ্কার মানে পরিস্থিতি নেই, এত ছোট। আপনারা জানেন বেশিরভাগ লোকই এটা খেয়েছেন। তবে এইভাবে একবার যদি করে না খান তাহলে এইভাবে একবার করে খেয়ে দেখবেন। নমস্কার, আবার দেখা হবে বন্ধুরা।